পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, যেখানে সূর্যের আলো পৌঁছানো তো দূরের কথা, চাপ এতটাই বেশি যে এক সেকেন্ডের মধ্যে স্টিলের সাবমেরিন খেলনার মতো দুমড়ে মুচড়ে যেতে পারে। সেই 11 কিলোমিটার গভীর অন্ধকারে চীন এমন এক সাম্রাজ্য তৈরি করছে যা আগামী পৃথিবীর ক্ষমতার মানচিত্র পুরোপুরি বদলে দিতে পারে। চীন ছোট ছোট রোবটের এক বিশাল বাহিনী নামিয়েছে সমুদ্রের গভীরে, তৈরি করছে জলের তলায় স্পেস স্টেশনের মতো এক আশ্চর্য ঘাঁটি, আর পুরো সমুদ্রের তলায় বিছিয়ে দিচ্ছে সেন্সারের জাল। এই সব কিছুই ঘটছে আমাদের চোখের আড়ালে, এক্কেবারে গোপনে। এর ফলাফল কি হতে পারে? আপনার ঘরের ইন্টারনেট বন্ধ হয়ে যেতে পারে, ভবিষ্যৎ জ্বালানির চাবিকাঠি চলে যেতে পারে একটি মাত্র দেশের কাছে, আর বদলে যেতে পারে বিশ্ব রাজনীতির সমস্ত নিয়ম। আজ অদ্ভুত দশের এই ভিডিওটিতে আমরা ডুব দেব সেই গভীর ষড়যন্ত্রের কিনারা করতে। বন্ধুরা, সমুদ্রকে আমরা যতটা সহজ ভাবি আসলে ততটা নয়। এটি কয়েকটি স্তরে সাজানো এক আশ্চর্য জগৎ। ফটিক জোন, একদম উপরের স্তর, যেখানে সূর্যের আলো পৌঁছায়। আমরা রঙিন মাছ, প্রবাল প্রাচীর যাই বা দেখি তা সবই এখানে। টোয়াইলাইট জোন, একটু নিচে নামলেই এই স্তর, এখানে আলো কমে আসে, চারিপাশটা আবছা আর রহস্যময় হয়ে ওঠে। মিডনাইট জোন, এরপর শুধুই ঘুটঘুটে অন্ধকার, কিন্তু এখানেও প্রাণের স্পন্দন আছে। কিছু অদ্ভুত প্রাণী নিজের শরীর থেকে আলো তৈরি করে, যাকে বলে বায়োলুমিনেন্স, অনেকটা জীবন্ত জোনাকির মতো। আরও গভীরে গেলে পাওয়া যায় অ্যাবিসাল এবং হ্যাডাল জোন। এখানকার চাপ আকাশ ছোঁয়া এবং তাপমাত্রা হাড় কাঁপানো ঠান্ডা। এখানকার জীবন খুবই ধীর। ওপর থেকে ঝরে পড়া ক্ষুদ্র জীবের দেহাবশেষ, যাকে বলে মেরিন স্নো, এখানকার প্রাণীদের প্রধান খাবার। মাঝে মাঝে একটি মৃত তিমি যখন নিচে এসে পড়ে, যাকে বলে হোয়েলস ফল, তখন এখানকার পুরো প্রাণী জগৎ বছরের পর বছর ধরে খাবার পায়। এই গভীর জগতে অভিযান চালানো প্রায় অসম্ভব। এখানকার চাপে সাধারণ ধাতু মুহূর্তের মধ্যে ইমপ্লোশনের কারণে ভেতরের দিকে ভেঙে চুরমার হয়ে যায়। সম্প্রতি টাইটান সাবমার্সিবলের সাথে যা ঘটেছিল তা এর সবথেকে বড় উদাহরণ। অতীতে জেমস ক্যামেরন বা ভিক্টর ভেসোপকোর মতো অভিযাত্রীরা বিশেষ সাবমেরিনে চড়ে মারিয়ানা ট্রেঞ্চের গভীর অন্ধকার জগতে গেছেন, কিন্তু এগুলো ছিল অত্যন্ত ব্যয়বহুল এবং এককালীন অভিযান। কিন্তু চীন এখন খেলাটা বদলে দিয়েছে। তারা দামি বড় সাবমেরিনের বদলে হাজার হাজার ছোট জুতোর বাক্সের মতো রোবট নামাচ্ছে সমুদ্রের গভীরে। এদের বলা হয় AUV, autonomous underwater vehicle, এবং ROV, remotely operated vehicle.
AUV অনেকটা মঙ্গল গ্রহে নাসার কিউরিওসিটি রোভারের মতো। এই রোবটের সাথে কোনো তারের সংযোগ থাকে না। বিজ্ঞানীরা আগে থেকেই নির্দেশ দিয়ে দেন, রোবটটি নিজে নিজেই সেই কাজ করে ফিরে আসে। ROV, এগুলোর সাথে জাহাজের তারের সংযোগ বা টিথার থাকে, তাই এটি রিয়েল টাইমে ভিডিও পাঠাতে পারে এবং বিজ্ঞানীরা সরাসরি এটিকে নিয়ন্ত্রণ করতে পারেন। এই ছোট রোবটগুলো দিয়ে চীন পুরো সমুদ্রের তলার মানচিত্র তৈরি করছে এবং খুঁজে বের করছে কোথায় কী সম্পদ লুকিয়ে আছে। শুধু রোবটই নয়, চীন দক্ষিণ চীন সাগরে 2000 মিটার বা 2 কিলোমিটার গভীরে একটি স্থায়ী গবেষণা কেন্দ্র তৈরি করবার পরিকল্পনা করছে। এই স্টেশন শুধু বিজ্ঞানের জন্যই নয়, এটি চীনের শক্তি প্রদর্শনের একটি বিশাল পরিকাঠামো। কিন্তু চীন হঠাৎ কেন এত টাকা খরচ করছে সমুদ্রের গভীরে? কারণ সমুদ্রের গভীরে লুকিয়ে আছে বিপুল সম্পদ। polymetallic নুডলস, আলুর মতো দেখতে এই খনিজ, যার স্তরে স্তরে থাকে লোহা, ম্যাঙ্গানিজ, হাইড্রোক্সাইড এবং এর সঙ্গে নিকেল, কোবাল্ট, কপার সহ উচ্চ মূল্যের ধাতু। এগুলো EV battery, grid storage, window solar সরঞ্জাম এবং ইলেকট্রনিক্সের মূল কাঁচামাল। এই নুডলস বিপুল পরিমাণে ছড়িয়ে আছে, বিশেষ করে প্রশান্ত মহাসাগরের ক্ল্যারিয়ন ক্লিপারটন জোন CCZ ও ভারত মহাসাগরের অংশে, যা বড় স্কেলে উত্তোলন অর্থনৈতিকভাবে ভীষণ লাভজনক। এছাড়াও সমস্ত পৃথিবী ইভিতে মনোনিবেশ করছে। চীন চায় এই প্রযুক্তিকে নেতৃত্ব দিতে। চীনের লক্ষ্য ইভি, ব্যাটারি ও নবায়নযোগ্য জ্বালানির ভ্যালু চেইনকে কাঁচামাল থেকে পরিশোধন এবং প্রস্তুতকারক পর্যন্ত নিয়ন্ত্রণ করতে। আর সমুদ্রতলের অসংখ্য নুডলস এই কাঁচামালের নির্ভরতা কমিয়ে সাপ্লাই ঝুঁকি হ্রাস করতে পারে চীনের জন্য। মিথেন হাইড্রেট। মিথেন হাইড্রেট বা ফায়ার আইস হলো বরফের মতো দেখতে এক ধরনের জমাট বাঁধা মিথেন গ্যাস। বলা হচ্ছে এটিই হতে পারে ভবিষ্যতের সবথেকে বড় জ্বালানির উৎস, যা পৃথিবীর আগামী শত শত বছরের জ্বালানির চাহিদা মেটাতে পারে। চীন গভীর সমুদ্রে ফায়ার আইস বা মিথেন হাইড্রেট খুঁজতে চায় দীর্ঘমেয়াদে নিজস্ব প্রাকৃতিক গ্যাসের বিকল্প উৎস নিশ্চিত করে জ্বালানি নিরাপত্তা বাড়াতে। আপনাদের জেনে রাখা ভালো, পৃথিবীর মধ্যে সবথেকে বেশি এনার্জি ইম্পোর্ট করে চীন। তাই তারা আমদানি নির্ভরতা কমাতে এবং অফশোর এনার্জি প্রযুক্তিতে কৌশলগত নেতৃত্ব অর্জন করতে চায়। কোল্ড শিপস, সমুদ্রের তলার কিছু জায়গা দিয়ে মিথেন গ্যাস বের হয়। সূর্যের আলো ছাড়াই এখানে সম্পূর্ণ ভিন্ন এক ইকোসিস্টেম গড়ে উঠেছে। চীন কোল্ড শিপসকে নিয়ে গবেষণা করতে চায় বিজ্ঞান, জ্বালানি এবং কৌশল, এই তিনটি লক্ষ্য একসাথে অর্জনের জন্য। মিথেন সমৃদ্ধ ভূপ্রক্রিয়া বোঝা, সম্ভাব্য গ্যাস সম্পদ ও হাইড্রেট রিজার্ভ চিহ্নিত করা এবং গভীর সমুদ্র প্রযুক্তির নেতৃত্ব দৃঢ় করতে চায় চীন। সেন্সর নেটওয়ার্ক তৈরি। চীন যে স্টেশনটি তৈরি করতে চলেছে সেখান থেকে পুরো সমুদ্রতলে সেন্সরের জাল বিছিয়ে দিতে চায় তারা।
যা দিয়ে তারা জলের তলার সমস্ত কিছুর ওপর নজর রাখতে পারবে। কিন্তু তাদের এই প্ল্যানের সবথেকে বড় বিপদ হলো polymetallic nodules তোলার জন্য সমুদ্রের তলার মাটি খোঁড়া হলে পলির ঝড় উঠবে, যা বহু দূরের সামুদ্রিক জীবনকেও শেষ করে দেবে। আর মিথেন হাইড্রেট তোলার সময় একটু ভুল হলেই বিশাল বিস্ফোরণ বা সুনামি পর্যন্ত হতে পারে। আপনি কি জানেন পৃথিবীর 99% ইন্টারনেট চলে সমুদ্রের তলার ফাইবার অপটিক কেবিলের মাধ্যমে? এই কেবিলগুলিই হলো গোটা বিশ্বের অদৃশ্য স্নায়ুতন্ত্র। চীন এমন এমন প্রযুক্তি তৈরি করছে যা দিয়ে গভীর সমুদ্রে গিয়ে সেই কেবিলগুলো মেরামত করা যায়। কিন্তু যে যন্ত্র মেরামত করতে পারে সেই একই যন্ত্র দিয়ে তো কেবিল কেটেও দেওয়া যায়, তাই না? ভাবুন তো, যদি কোনো দিন হঠাৎ করে পুরো বিশ্বের ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়ে, বাণিজ্য, যোগাযোগ সব কিছুই থেমে যাবে। গভীর সমুদ্রে এই ক্ষমতা চীনকে এক অবিশ্বাস্য কৌশলগত সুবিধা দেবে। দেখুন, চীনের এই প্রযুক্তিগত অগ্রগতি একটি বাস্তবতা। তাদের ছোট রোবট, জলের তলার স্টেশন আর সেন্সার নেটওয়ার্ক, এগুলো অস্বীকার করার কোনো উপায় নেই। এর ফলে একদিকে যেমন বিজ্ঞান ও জ্বালানির নতুন দরজা খুলতে পারে, তেমনি ভুল হাতে পড়লে পরিবেশ, বিশ্ব নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক ভয়ঙ্কর সংকট তৈরি হতে পারে। তাহলে পথ কি? পথ হলো সহযোগিতার। মহাকাশ স্টেশনে যেমন বিভিন্ন দেশ একসাথে কাজ করে, গভীর সমুদ্রের জন্যও তেমন আন্তর্জাতিক নিয়মকানুন তৈরি করতে হবে। ১. কঠোর পরিবেশ আইন, যাতে সম্পদ তোলার আগে পরিবেশের কথা ভাবা হয়। ২. তথ্যের স্বচ্ছতা, কোনো দেশ কী গবেষণা করছে তা যেন সকলের সামনে পরিষ্কার থাকে। ৩. আন্তর্জাতিক সহযোগিতা, যাতে কোনো একটি দেশ একা সব কিছুই দখল করতে না পারে। গভীর সমুদ্র কোনো একটি দেশের সম্পত্তি নয়, এটি সমগ্র মানবজাতির সম্পদ। এটিকে দখলের প্রতিযোগিতায় না নেমে দায়িত্ব নিয়ে রক্ষা করাটাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। আপনার কি মনে হয়, গভীর সমুদ্রের এই নীরব যুদ্ধ পৃথিবীকে কোন দিকে নিয়ে যাবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ধরনের অজানা রহস্য নিয়ে আরও ভিডিও দেখতে অদ্ভুত 10 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে নেবেন। সর্বশেষে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, আনন্দে থাকুন।